নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ssc gd admit card কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। কিভাবে ডাউনলোড করতে হয় এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। তো অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে যে ডেটে আপনাদের এক্সাম, ওই ডেটে আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন এক্সাম দেওয়ার জন্য। আপনাদের কিন্তু ডকুমেন্টের ভেতর যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা কিন্তু এক্সামটা দিতে পারবেন না। তাই অবশ্যই এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা ssc gd exam দেবেন আপনারা কিন্তু ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো কী কী ডকুমেন্ট লাগবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা আপনার যেটা লাগবে, আপনার কিন্তু অনলাইন থেকে যে admit card, S S C G D admit card, আপনারা অনেকেই কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, যেটা tripura পুলিশের ভেতরে কিন্তু অনেক ক্যান্ডিডেট এরকম করেছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে গেছে এক্সাম দেওয়ার সময়। আপনার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডটা ssc gd admit card নিতে হবে। নেক্সট যেটা আপনার লাগবে আইডেন্টি প্রুফ হিসাবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আপনার আইডেন্টি প্রুফ হিসাবে কিন্তু আপনার আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স কিন্তু নিয়ে যেতে হবে। আপনার আধার কার্ডের ভেতর যদি কোনো রকম প্রবলেম থাকে, নামের ভেতর, তাছাড়া যদি কোনো ডেট অফ বার্থের নিয়ে কোনো রকম প্রবলেম থাকে, আপনারা কিন্তু প্যান কার্ডটা দেখাতে পারেন। কিন্তু বন্ধুরা আপনাদেরকে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যে আইডেন্টি প্রুফই নেন না কেন, আপনার কিন্তু এখানে যে মেইন ইম্পর্টেন্ট বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন ডিওবি একটা অপশান রয়েছে, ডেট অফ বার্থ, এটা কিন্তু আপনার ফুল আপনার আধার কার্ডে লেখা থাকতে হবে। আপনার আধার কার্ডের ভেতর যদি ডেট অফ বার্থ যদি শুধুমাত্র উনিশশো আটানব্বই বা উনিশশো নিরানব্বই বা দু হাজার এক এরকম লেখা থাকে, তাহলে কিন্তু আপনি এই আইডেন্টি প্রুফ দিয়ে এক্সামটা দিতে পারবেন না। আপনার ডেট অফ বার্থ কিন্তু ফুল লেখা থাকতে হবে। আপনার জন্ম যদি দুই এক উনিশশো নিরানব্বই হয়, দুই এক উনিশশো নিরানব্বই কিন্তু ফুল লেখা থাকতে হবে আপনার আধার কার্ডের ভেতর। আর যদি আপনার আধার কার্ডে না থাকে, আপনি কিন্তু প্যান কার্ডটাও দেখাতে পারেন। আর যদি আপনার প্যান কার্ডের ভেতরেও সমস্যা থাকে, আপনি কিন্তু আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ড্রাইভিং লাইসেন্সও কিন্তু দেখাতে পারেন। অর্থাৎ আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা থেকে কিন্তু যে কোনো একটি আপনার আইডি প্রুফ হিসেবে আপনার নিয়ে যেতে হবে। সবচেয়ে বেস্ট হচ্ছে আধার কার্ড। আধার কার্ডটা আপনারা যদি আপডেট করান, সেখানে কিন্তু date of birth full mention থাকে।
আর আপনাকে যেটা নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজ ফটো, কমপক্ষে আপনাকে দুই কপি কিন্তু পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতেই হবে। দু কপির কম কিন্তু কেউ নেবেন না, কমসে কম দু কপির থেকে কিন্তু আপনারা বেশি নেওয়ার চেষ্টা করবেন। আর ব্ল্যাক পেন এখানে আপনার লাগে না, যেহেতু এটা আপনার অনলাইনে এক্সাম, সেখান থেকে আপনাদেরকে রাফের জন্য পেজ এবং ব্ল্যাক পেন দিয়ে দেওয়া হয়। তবু আপনারা যদি নিতে চান ব্ল্যাক বল পেন নিয়ে যেতে পারেন। আর আপনারা যে ড্রেসগুলি পরে যাবেন নর্মাল আপনারা ড্রেস পরে যেতে হবে এবং অনেকের হাতের ভেতর বিভিন্ন ধরনের তামার জিনিস থাকে অথবা অনেকের কোমরে বিভিন্ন তামার জিনিস থাকে, এগুলি কিন্তু আপনাকে অবশ্যই খুলে যেতে হবে। কোমরে অথবা হাতে এই সকল তামা জাতীয় জিনিস কিন্তু আপনারা পরতে পারবেন না। আপনার যে বেল্টটা রয়েছে বেল্টটাও কিন্তু সেখানে অনেক সময় খুলে রাখা হয় ssc র এক্সামে। তো এটাই বন্ধুরা, আশা করি আপনাদের ssc gd এক্সামে কীভাবে যেতে হবে, কী কী ডকুমেন্ট নিতে হবে সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়েছে। তারপরও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।